মায়ের বুক খালি করে এই বাংলাদেশ স্বাধীন করতে অনেক ছাত্রছাত্রীর তাজা রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। হাসিনা আজ দেশ থেকে পালিয়ে চলে গেলেন। তো বাংলাদেশের সেনাবাহিনী আমাদের এখন দেশ চালাবে মনে হচ্ছে। হাসিনা পদত্যাগ করার পর সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে দিয়ে গেছেন। মাননীয় রাষ্ট্রপতি ওনার সঙ্গে বসে হয়তো আজ আমাদের সরকার গঠনের বিস্তারিত জানাবেন। সবাই লাইভটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা ভরা মন মিডিয়া চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে মোটামুটি কিছু ভিডিও আছে, সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।